নমস্কার বন্ধুরা, সুধাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি অদিতি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 1 জানুয়ারিতে আমরা ভাই বোনরা মিলে ফিস্ট করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি। এখানে বানিয়েছি পোলাও আর চিকেন কষা, সঙ্গে স্যালাড। আমি পোলাও বানানোর জন্য এখানে গোবিন্দভোগ চালটা আমি জলে ভিজিয়ে দিয়েছি, আর মাংসটা এখানটায় চালটা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়ো, তারপরে দেব গরম মশলার গুঁড়ো, চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। তারপরে দিয়ে দেব ঘি, তারপরে দিয়ে দেব হলুদ। দিয়ে ভালো করে এটাকে মেখে আমি আধা ঘন্টা মতো রেখে দেবো ঢাকনা দিয়ে। আর হ্যাঁ, সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কড়াইতে প্রথমে আমি তেলটা দিয়ে দিয়েছি। প্রথমে আমি মাংসটা করব, আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
20,000 করা।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে নেড়ে নেব। আর এর মধ্যে আমি লবণটা দিয়ে দেব। আর আলুটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা চাপিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছিলো, তার মধ্যে জলটা দিয়ে দিয়েছি। আর কিছুটা মাংস তুলে ভাই বোনরা এখানটা খেতে বসেছে, খাওয়াও প্রায় শেষ হয়ে গেছে। আমার শুধু একটু খেতে বাকি ছিল, তাই আমারটাই আছে। মাংসটা হয়ে গেছে, আমি গরম মশলাটা লাস্টে একটু দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এদিকে আমি পোলাওর জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ঘিটা দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো কাজু। আমরা এখানে কিশমিশটা দিচ্ছি না, কারণ আমরা কেউ খেতে পছন্দ করি না, আপনারা এখানটা অবশ্যই দেবেন। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি মেখে রাখা চালটা দিয়ে দেবো, দিয়ে হালকা আমি ভেজে নেব, দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। চালটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। আমি যে বাটিটা জল দিচ্ছি ওই বাটি 3 বাটি আমি চাল নিয়েছিলাম, তাই আমি এখানে 6 বাটি জল দিচ্ছি। যত চাল নেবে তার ডবল জল নিতে হবে। ভালো করে মিশিয়ে এটাকে ঢাকনা চাপিয়ে আমি রান্না করে নেব। এই রান্নাটা করতে হলে একদম লো আঁচে করতে হবে।
ফুটে যাওয়ার পর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আবার ঢাকনা চাপিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা চাপিয়ে আমি রেখে দেবো, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। নামিয়ে নেবো এটাকে। এবার আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। এদিকে পোলাও রেডি হয়ে গেছে, এখানে সালাড কেটেছি আর এখানটায় মাংস কষা। সবাই মিলে আমরা খেতে বসে গেছি। সবাই বলতে আমরা চারজনই খাচ্ছি। এবার আমি পোলাওটা দিয়ে দিচ্ছি সবার পাতে। আমরা সবাই যে যার মতো মাংস বেচে খাওয়া শুরু করে দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও সবাইকে জানাচ্ছি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার নতুন বছর যেন খুব খুব ভালো কাটুক।